উৎপাদন ব্যয় সি কোনটির উপর নির্ভরশীল বা নির্ভর? তাহলে উৎপাদন ব্যয় এটা উৎপাদনের উপর নির্ভরশীল। কিসের উপর? উৎপাদনের উপর। টিএফসি ও টিভিসির সমষ্টিকে টিসি বলে। কোন রেখাটি মূল বিন্দু থেকে শুরু হয়? টিভিসি মানে টোটাল ভেরিয়েবল কস্ট, মোট পরিবর্তনশীল ব্যয়। আর এই টিসি মানে টোটাল কস্ট, মোট ব্যয়। এসি যখন নিম্নগামী তখন কোনটি ঘটে? এসি গ্রেটার দেন এমসি ঘটে। কখন এসি ও এমসি সমান হয়? যখন এসি সর্বনিম্ন হয়, সর্বনিম্ন। কোন রেখার আকৃতি সমপরাবৃত্তাকার? এএফসি, এএফসি মানে এভারেজ ফিক্সড কস্ট, গড় স্থির ব্যয়। এলএসি রেখার আকৃতি কেমন হয়? এলএসি রেখার আকৃতি ইউ আকৃতির হয়। কি আকৃতি? ইউ আকৃতির হয়। কোনটি ইউ আকৃতির হয় স্বল্পকালে? স্বল্পকালে এসএসি রেখা। কোন রেখাটি ইউ আকৃতির হয়? এসি রেখা। দীর্ঘকালে সকল উপাদান, দীর্ঘকালে সকল উপাদান পরিবর্তনযোগ্য, পরিবর্তন যোগ্য মানে পরিবর্তন হয়। স্বল্পকালে কোনটি সত্য? স্বল্পকালে টিসি সমান এফসি প্লাস ভিসি। উৎপাদনের উপকরণ কয়টি? চারটি। কি কি? ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। অর্থনীতিতে উৎপাদন বলতে নতুন উপযোগ সৃষ্টি। কোনটি জীবন্ত উপকরণ? শ্রম। মাত্রাগত উৎপাদন কত প্রকার? তিন প্রকার। উৎপাদনের উৎপাদিত উপাদানকে কি বলে? মূলধন। উৎপাদন ও উপকরণের মধ্যকার কারিগরি সম্পর্ককে কি বলে? উৎপাদন অপেক্ষক। উৎপাদন অপেক্ষক। শিল্প উৎপাদন কোনটি? কাগজ। কোন উপকরণ গতিশীল নয়? ভূমি। সঞ্চয় কোন উপকরণের উৎস? মূলধন।